নমস্কার বন্ধুরা, Sohini's Disha চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। আজকে আমি উপস্থিত হয়েছি আমাদেরই হাওড়ার রামরাজাতলার kumartuli-তে। মানে এখানে প্রচুর সব রকমের, এখানে সব রকমের দেবতাদের মূর্তি তৈরি করা হয়। আমাদের রামরাজাতলার kumartuli-তে সমস্ত দেবতাদের মূর্তি বিগ্রহ তৈরি করা হয়। সেই ভিডিওই আমি আপনাদের সামনে তুলে ধরছি।
চা ভক্ত নয়, সব কথা বলে
ভালো লাগলে আমার Sohini's Disha চ্যানেলকে লাইক, শেয়ার এবং subscribe করে আমার পাশে থাকার অনুরোধ রইল বন্ধুরা। দেখতে থাকুন, সাথে থাকুন।
আচ্ছা, আপনার নাম কি মা?
দেবী দুর্গা হলেন শক্তি এবং সুরক্ষার দেবী।
আচ্ছা আচ্ছা, জয়ন্ত কি? আচ্ছা আচ্ছা, জয়ন্ত পাল। আপনি অসুরের থেকে শুরু করে সব রকম মূর্তিরই চক্ষুদান করছেন।
দুর্গা অর্থাৎ যিনি দুর্গতি বা সংকট থেকে রক্ষা করেন এবং যে দেবী দুর্গম নামক অসুরকে বধ করেছিলেন, তিনিই হলেন হিন্দু দেবী দুর্গা।
আচ্ছা আচ্ছা, আমি ওখানে তাহলে গিয়ে দেখছি। কে করছে বলুন তো, গেলেই দেখতে পাবো নাকি? আচ্ছা আচ্ছা,
ইনি দেবী পার্বতীরই এক ভিন্ন রূপ।
কে উনি? আচ্ছা আচ্ছা, আমি যাচ্ছি।
হিন্দু সংস্কৃতিতে দেবী দুর্গা অত্যন্ত জনপ্রিয় এক দেবী। তাকে আদ্যাশক্তির রণরঙ্গিনী এক মহাদেবীর রূপ বলে মান্য করা হয়। তিনি হলেন চণ্ডিকা, মহামায়া, যোগমায়া, অম্বিকা, বৈষ্ণবী, নারায়ণী, মহামায়া, কাত্যায়নী, দাক্ষায়ণী, অদ্রিজা, নগনন্দিনী, সিংহবাহিনী, সারদা, আনন্দময়ী ইত্যাদি নানা রকম নামে ইনি পরিচিতা। দেবী দুর্গার বাহু সংখ্যা অনেক। তাকে সহস্রভুজা, বিংশতিভুজা, ত্রিংশতিভুজা, অষ্টাদশ ভুজা, ষোড়শ ভুজা, দশভুজা, অষ্টভুজা এবং চতুর্ভুজা মূর্তির উল্লেখ পুরাণ গ্রন্থাদিতে পাওয়া যায় বা বিভিন্ন স্থাপত্য স্থাপত্য ভাস্কর্যেও দেখা যায়। তবে দেবী দুর্গার দশভুজা রূপটি সমধিক জনপ্রিয়। তার বাহন সিংহ। উত্তর ও পশ্চিম ভারতে অবশ্য তার বাহন বাঘ। মহিষাসুর মর্দিনী মূর্তিতে দেবী দুর্গাকে দেখা যায় মহিষাসুর নামে এক অসুরকে বধরত অবস্থায়। দেবীর অনেক রূপ, তার মধ্যে মহাকালী রূপটি অন্যতম জনপ্রিয়।
দেবীর অত্যন্ত প্রাচীন একটি মূর্তি পাওয়া গেছে মানভূম থেকে পাওয়া দেবী দুর্গার প্রস্তর মূর্তি, যা ভারতীয় জাদুঘরে, কলকাতা ভারতীয় জাদুঘরে সংরক্ষিত রয়েছে। দেবী দুর্গাই হলেন মহাদেবী, আদ্যাশক্তি, পার্বতী, মহাকালী। তিনি কৈলাস নিবাসী। ওনার মন্ত্র হলো, আমরা মাকে অন্তর থেকে প্রার্থনা জানাই। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। আসুন আমরা সকলে মায়ের কাছে আশীর্বাদ প্রার্থনা করি, যেন আমরা সুস্থভাবে জীবনের পথে এগিয়ে যেতে পারি। জয় মা। সিংহবাহিনী মায়ের নানা রকম অস্ত্র আছেন, তার মধ্যে ত্রিশূল, খড়গ, চক্র, গদা, শঙ্খ, শক্তি, ঢাল, বাণ এবং ধনুক, ঘণ্টা, নাগপাশ, নানা রকম অস্ত্রে দেবী সুসজ্জিতা। দেবী ভাগবত পুরাণ, দেবী মাহাত্ম্যম, শাক্ত উপনিষদ, শাক্ত উপনিষদ, তন্ত্র, কালিকা পুরাণ প্রমুখ ধার্মিক গ্রন্থাদিতে দেবী দুর্গার নানা রূপের উল্লেখ রয়েছে। দেবীকে স্মরণ করে অনেক উৎসব পালিত হয়, যেমন দুর্গাপূজা, দুর্গা অষ্টমী, নবরাত্রি, বিজয়া দশমী, তিজ, কালী পূজা প্রমুখ।
তুতে কালারটা, পিঙ্ক কালারটা কমন হয়ে গেছে। আমার তুতে কালার ভালো লাগে। সাদা গোল্ডেনের ওপরে কোনো জিনিস আছে? কালার
সনাতন হিন্দু ধর্মে দেবী দুর্গা পরমা প্রকৃতি ও সৃষ্টির আদি কারণ। তিনি দেবাদিদেব মহাদেবের স্ত্রী পার্বতীরই এক অন্য রূপ, কার্তিক ও গণেশের জননী। তিনি দেবাদিদেব মহাদেবের স্ত্রী এবং মা কালীরই অন্য রূপ।
উঁচু জায়গাগুলো ভেলভেটে কাগজ দিয়ে এত সুন্দর করা আছে না, দারুণ লাগে।
বাংলা মঙ্গল কাব্যগুলোতে এবং আগমনী গানে দুর্গারূপে শিবজায়া হিমালয় দুহিতা দেবী পার্বতীর সপরিবারে পিতৃগৃহে অবস্থানের আনন্দময় দিনগুলির, মানে দুর্গাপূজার দিনগুলির এবং তার বিবাহিত জীবনের অপূর্ব বর্ণনা পাওয়া যায়। মহাদেবী দেবতাদের অনুরোধে দুর্গম অসুরকে বধ করেন, তাই দেবী পার্বতী দুর্গা নামে অভিহিত হন। দেবী দুর্গার আরাধনায় বাংলা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, সমগ্র বাংলা, আসাম, উড়িষ্যা, ঝাড়খণ্ড এবং বিহারের, এমনকি সমস্ত দেশে দুর্গাপুজো প্রচলিত। ভারতের সমস্ত স্থানে দুর্গাপুজো মূলত নবরাত্রি ব্রতরূপে উদযাপিত হয়।
এই কালারগুলোর ওপরে করা হচ্ছে কালো কালো রং।
বছরে দুইবার দুর্গোৎসবের প্রথা রয়েছে।
মহিষ।
আশ্বিন মাসের শুক্লপক্ষে শারদীয়া, আশ্বিন মাসের শুক্লপক্ষে শারদীয়া এবং চৈত্র মাসের শুক্লপক্ষে বাসন্তী দুর্গাপূজা। সম্ভবত খ্রিস্টীয় দ্বাদশ ত্রয়োদশ শতাব্দীতে বাংলায় দুর্গোৎসব প্রবর্তিত হয়। জনশ্রুতি রয়েছে রাজশাহীর তাহিরপুরের রাজা কংসনারায়ণ প্রথম সাড়ম্বরে শারদীয়া দুর্গাপুজোর সূচনা করেছিলেন এবং তারপর নেত্রকোনা জেলার নেত্রকোনা জেলার মেদিনীপুর গ্রামের মেদিনীপুর গ্রামের নেত্রকোনা জেলার মঠবাড়িতে দুর্গাপুজোর সূচনা হয়। বন্ধুরা, এই নামগুলি দ্বাদশ ত্রয়োদশ শতকের আমাদের বাংলার বিভিন্ন অঞ্চলের নাম। যদিও বর্তমানে বাংলার এই নামগুলি পরিবর্তিত হয়েছে, তবু এক কথায় বলা যায় সমগ্র বাংলায়, ভারতে, এমনকি ভারতের বাইরেও দেবী দুর্গার আরাধনা করা হয়ে থাকে। বাঙালিরা দুর্গাপুজোয় মেতে ওঠেন। বাঙালি সহ সমস্ত মানুষেরাই দুর্গাপুজোয় মেতে ওঠেন।
বন্ধুরা, আমি এতক্ষণ আমাদেরই রামরাজাতলার kumartuli তে অসাধারণ সুন্দর মাতৃ প্রতিমা তৈরি, রং করা এবং সম্পূর্ণরূপে প্রস্তুত করা আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে আমার সোহিনী'স দিশা চ্যানেলকে লাইক, শেয়ার এবং subscribe করে আপনাদের আশীর্বাদের হাত আমার মাথায় রাখুন। ধন্যবাদ।